আমি এখানে ইলিশের লেজের ভর্তা করব, ঠিক আছে? এখন আমি ইলিশের লেজটাকে লবণ হলুদ দিয়ে মাখাই নিই। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ভালো করে হাত দিয়ে মাখাই নিব। এখন আমি সাথে বেগুনের চাকবাজি করবো। ইলিশের লেজের ভর্তার সাথে বেগুনের চাকবাজি অনেক মজা। লবণ দিব, হলুদের গুঁড়া দিব, আর একটু লাগবে হলুদের গুঁড়া, এখানে মরিচের গুঁড়া। এখন আমি হাত দিয়ে ভালো করে মাখাই নিব। এখন আবার সাথে শুটকির ভর্তা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ রেডি করে নিছি। এখন তেলে ভাজবো। আমি কুচিলা পাতা নিছি, কিন্তু আমি কখনো কুচিলা পাতার শাক খাই নাই এবং ভর্তাও খাই নাই। ঢাকা এসে আমার পাশের ফ্ল্যাটে এক ভাবি দেখি কুচিলা শাকের ভর্তা খায়, তাই আমিও শখ কইরা ছাদের থেকে যাই কুচিলা পাতা নিয়ে আসলাম। দেখি আজকে ভর্তা বানায় খায় কেমন টেস্ট। এটা না খাইলে তো বোঝা যায় না কোনটা ভালো আর কোনটা খারাপ, খাওয়ার পরে বোঝা যায় ভালো মন্দ। সব সব দেশে যে সব কিছু খায় তা তো কোনো কথা না, আমাদের দেশে না খায় অন্য দেশে খায়। তাই দেখি আমি ট্রাই করে কেমন লাগে। এইখানে আমি একটা কড়াই বসাই দিছি, সরিষার তেল দিয়ে নিই। এখন মরিচগুলো দিয়ে দিতেছি। এখানে অন করো। আগে শুকনো মরিচগুলো ভাজা করে নিতেছি ইলিশের লেজের ভর্তা করার জন্য। শুকনো মরিচ ভাজা হয়ে গেছে। এখানে একটা ওই সাইডটা বেগুনগুলা দিয়ে দিতেছি।